নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি করে দেখাবো একটা একদম অন্যরকম রেসিপি। এটা একটা ননভেজ রেসিপি, মানে একঘেয়ে খেতে খেতে ভালো না লাগলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতেই পারেন, কিন্তু এটা খুবই ভালো লাগে। বানানোর জন্য কী কী লাগছে, এখানে ডিম আছে, এটা ডিমটা কিন্তু কাঁচা, সেদ্ধ না। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে জিরে গুঁড়ো, ধনে পাতা কুচি, এটা ফোড়নের জন্য জিরে আর শুকনো লঙ্কা, এখানে আছে লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা বাটা, এই লাগছে। কিন্তু প্রথমেই আমি কি করব, কড়াইতে তেল দিয়ে দেব। তেলটাকে গরম হতে দিতে হবে। এবার তেলটা দিতে দিতে বলে দিচ্ছি, এইটা হচ্ছে ডিমের ভাপা কারি। একঘেয়ে যখন খেতে ভালো লাগবে না, এটা একটু ট্রাই করতে পারেন ডিমের, এটা কিন্তু বেশ ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এবার দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে কুচিয়ে রাখা রসুনটা। প্রথমে কিন্তু আমি রসুনটা দিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজ যে আমি যতটা নিয়েছিলাম, আমি চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তার মধ্যে তিনটে আমি এখন দিচ্ছি আর একটা আমি লাস্টে দেবো, কিন্তু ওটা এখন দেবো না। এই পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু নরম হতে দিতে হবে, আবার হালকা গোল্ডেন ব্রাউনও হতে দিতে হবে। পেঁয়াজটাকে একটু প্রথমে ভেজে নিতে হবে, কিন্তু পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচিটা। টমেটো কুচিটা দিয়েও আবার একটু সময় ধরে ভাজতে হবে, মানে যাতে টমেটোটাও একটু নরম হয়ে যায় গিয়ে, এরকমভাবে ভাজতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা, আমি এক চামচ আদা বাটা দিলাম, এটা হচ্ছে টিস্পুনের মাপে এক চামচ আমি আদা বাটা দিলাম। আদা বাটাটা দিয়ে আবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যে দেখতে পাচ্ছেন সব একটু মিশিয়ে গেছে ভালো করে। এবার জিরে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা মশলা দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কা কুচিও আমি এখানে সাত থেকে আটটা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, তার মধ্যে ধরুন দুটো লঙ্কা কুচি আমি রেখে দিলাম আর বাদ বাকিটা এখন দিয়ে দিলাম, ওটা পরে দেবো। যে লঙ্কা কুচিটা দিয়েও ভালো করে সব মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদটা। এবার নুনটা একটু কম দিতে হবে, কারণ আগে আমি পেঁয়াজটা প্রথম যখন ভাজি তখন একটু নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা একটু কম হবে। এবার নুন আর এটা দিয়ে দিলাম আমি, হলুদটা দিয়ে অল্প জল দিয়ে এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। মশলাটাকে লো ফ্লেমে বেশ খানিকক্ষণ ধরে পাঁচ সাত মিনিট ধরে ভালো করে কষাতে হবে, মানে পুরো তেলটা ছাড়বে মশলা থেকে, এরকমভাবে ভালো করে কষাতে হবে। যে দেখতে পাচ্ছেন মশলা অনেকটাই কষে গেছে, কিন্তু কিন্তু সম্পূর্ণ কষানো হয়নি, কিন্তু আরও কষবে কিছুটা, মানে তেলটা ভালো করে ছাড়বে, এইভাবে কষাতে হবে। এই যে একদম হয়ে গেছে গিয়ে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা পুরো কষে গেছে গিয়ে কিন্তু। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জল। এই যে জলটা পুরো দিয়ে দিলাম, দিয়ে এইবার ফুটে গেলে গিয়ে এইবার হচ্ছে একটা একটা করে ডিমকে আমি ফাটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। মানে কাঁচা ডিমকে এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো কিন্তু। আর এই ডিমগুলো যখন দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। এই যে এরকম করে আস্তে আস্তে ডিমগুলোকে দিয়ে দিতে হবে, এক একটা সাইডে এক একটা দিতে হবে, নাহলে সব একসাথে করলে লেগে যাবে গিয়ে। এই যে একটা ওই সাইডে দিলাম, আবার একটা এই সাইডে দিয়ে দিচ্ছি, এরকম করে করে করতে হবে। আর এইটা মানে বড় জায়গায় যত করা যাবে তাহলে বেশি করা যাবে। আপনি যদি ননস্টিকে করেন তাহলে ধরুন একবার অনেক কয়টা করতে পারবেন, এইভাবে করে করে করতে হবে কিন্তু। আর কড়াইতে করলে তিন থেকে চারটের বেশি না করাই ভালো, নাহলে লেগে যায় গিয়ে একসাথে। এইভাবে করে করে এক এক সাইডে এক একটা দিতে হবে। আর যখন দেওয়া হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করা থাকবে। করে রেখে এই যে ডিমগুলোকে ফেটিয়ে, মানে ফাটিয়ে না, অমলেটের মতো ফেটিয়ে না, জাস্ট একটা করে ফাটিয়ে রেখে দিয়েছিলাম, মানে কুসুমটা অ্যাজ it is থাকবে, এরকম করে দিয়ে দিতে হবে ঝোলের মধ্যে। এবার দেওয়ার পরে ওপর দিয়ে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে, একটু লঙ্কা কুচি দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে একটু নুন, অল্প একটু নুন এই যে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এবার একটু লঙ্কা কুচিও আমি দিয়ে দেবো, কিন্তু পেঁয়াজ কুচিটা আগেই দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এখনও কিন্তু লোই থাকবে, এটাকে হাই করা যাবে না, হাই করলে ভেঙে যাবে গিয়ে। একটু লোতে রেখে সাত আট মিনিট ধরে এটাকে হতে দিতে হবে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে গিয়ে, আমি রেখে দিয়েছিলাম লো করে, একদম এই যে সুন্দর হয়ে গেছে গিয়ে, কুসুমগুলো একদম শক্ত হয়ে গেছে গিয়ে। এইবার এর ওপর দিয়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দেবো, দিয়ে এটাকে জাস্ট এরপরে পরিবেশন করে দেবো। এই রান্নাটা কিন্তু পুরো রেডি হয়ে গেল গিয়ে। তাই রান্নাটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। মানে একঘেয়ে ডিমের ঝোল খেতে খেতে ভালো না লাগলে এইভাবে একবার আপনারা ভাপা ডিমের কারি রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন, একটু শেয়ার করবেন, আর ভালো না লাগলেও জানাবেন অন্য কিভাবে করা যায় এটাও একটু আপনারা বলবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবারও বলছি চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন।